এভরিওয়ান, তো কালকে মেলা বাড়িতে গিয়েছিলাম, তো অনেক কিছু জিনিস নিয়েছি। এই যে দেখো, অনেক কিছু জিনিস নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টেই দেখাচ্ছি, এটা হচ্ছে পেন রাখার একটা বাক্স, দুটো নিয়েছি আমরা, মানে আমাদেরকে কিনে দিয়েছে এটা গিফট। এটা নিয়েছে, এটার দাম হচ্ছে তিরিশ টাকা। তো আমাকে অনেক কিছু নিতে বলেছিল, মানে আমাদেরকে, বাট আমরা নেইনি। এটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি, কাজের জিনিস। বাদ বাকি তো অনেক কিছুই আছে। তো এই যে প্লেট, এগুলো আমি নেইনি, এগুলো জুপি নিয়েছে। প্লেটগুলো যেন কত নিয়েছে? একশো টাকা, একশো টাকা গাইস। এখানে কটা প্লেট আছে? ছয়টা প্লেট আছে, ছয়টা প্লেট একশো টাকা। আর রয়েছে একটা ট্রে, ও নিয়েছে একটা ট্রে।
সব সংসারী।
সব সংসারী জিনিস, ও মানে খুবই সংসারী মেয়ে, আমি তো সংসারী না, বুঝতেই পারছেন। তো আমি এগুলো নেইনি, কারণ মানে আছে আর কি আমাদের বাড়িতে ট্রে, ওই জন্য আর নেইনি।
লেখিকা।
এমনটা না যে আমি সংসারী না, আমিও সংসারী। এই যে এই কাপগুলো নিয়েছে, এগুলো কে নিয়েছে? ও এগুলো নিয়েছে জুপির দিদি, অনামিকা দিদি। এগুলো নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা, না না পঞ্চাশ না ষাট, পঞ্চাশ টাকা। এখানে আছে তিন চার পাঁচটা কাপ। আর হচ্ছে, আর এগুলো যেন কি মানে ও এগুলো হচ্ছে অনেক কাজে লাগে ফিতে বাঁধার ক্ষেত্রে, প্যান্টের ফিতে বা হচ্ছে সায়ার ফিতে।
হ্যাঁ হ্যাঁ।
আর নিয়েছে হচ্ছে নেল পলিশ দুটো, এগুলো হচ্ছে গেস্টের জন্য, এদের বাড়ির গেস্টের জন্য, ঠিক আছে। আমাকে নিতে বলেছে, আমি নেইনি, কারণ আমার নেল পলিশ আছে অলরেডি, সেই জন্য নেইনি। তারপর কালকে শুধু আমার ক্লিপটা নেওয়া হয়নি, ভালো ক্লিপ পাইনি। আর হচ্ছে এই যে কাপ, এগুলো, এই কাপগুলো খুব সুন্দর, এই যে দেখো কাপগুলো, এই যে দুটো। এটা হচ্ছে অনামিকা দি নিয়েছে, মানে এটা ওকে গিফট করেছে ওর জিজু, মানে আমাদের আর একটা জিজু গিফট করেছে, ঠিক আছে। এগুলা হচ্ছে কটা, ছটা, ছটা কাপ হচ্ছে একশো টাকা গাইস। অনেক সুন্দর কিন্তু কাপগুলো। আর আমি নিয়েছি, আমি একদম পুরো সেটটা নিয়েছি ছটা, একদম এই যে এই যে ছটা কাপ আমার খুব পছন্দ হয়েছে। তো এই ছটা কাপ হচ্ছে একশো টাকা নিয়েছে, এটা আমাকে গিফট করেছে জিজু। তো এই যে এইটুকুই, আমি শুধু এই যে এটা নিয়েছি, কাপের সেট নিয়েছি, আর একটা বাক্স নিয়েছি পেনের। আর আমি আর আমি কি নিয়েছি, আর আমি কিছু নিইনি, কারণ আমার আর কিছু পছন্দ হয়নি, আমাকে অনেক নিতে বলেছিল, পছন্দ হয়নি। এছাড়া আমরা কালকে অনেক মজা করেছি, রাত বারোটার সময় আমরা মেলাবাড়ি থেকে চলে এসেছি, আর অনেক কিছু খেয়েছি। সো খাওয়ার ভিডিওটা মানে দেখাতে পারিনি, তো যাই হোক, কেমন লাগলো জানিও। আরও যদি কোথাও মেলা থাকে আমাকে বলবেন সবাই। তো এই হচ্ছে আমাদের সংসারের যাবতীয় জিনিসপত্র, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, টাটা।